সেই মুত্তাকি মোল্লাকে সংবর্ধনা দেওয়ার জন্য লাল গালিচা বিছায়ে লাইন ধরে রাস্তায় দাঁড়ায় রইছে। সারা দুনিয়ার মিডিয়া এই দৃশ্য দেখিয়েছে। ওই দৃশ্য দেখলেই মনে হয় ওই মোল্লার সামনে তোমার স্বামীর দেশের পররাষ্ট্রমন্ত্রী যখন দাঁড়াইছে, মনে হয় বাঘের সামনে একটা বিলাই দাঁড়ায় রইছে। হে মুসলমান, এই যে মোল্লার কথা বলছি, সেই মোল্লার পুরো নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি। সেই মোল্লার সাথে 1 ঘন্টার মতো বৈঠক করেছি আমরা। এই আমাদের বাংলাদেশের কিছু আলেম, আপনাদের ময়মনসিংহের মৌলানা আব্দুল হক সাহেব হুজুর, মুফতি মাহবুবুল্লাহ সাহেব হুজুরও ছিলেন, আমিও ছিলাম সেখানে। 1 ঘন্টার বৈঠক করলাম। মাথায় পাগড়ি পরা, হাতে তসবি। এই পূর্ণ সময় তিনি যখন কথা বলেন, তসবি স্টপ থাকে। আমরা যখন কথা বলি, তখন তার জিহ্বায় চলে আল্লাহর জিকির, তসবিতে হাত চলে। এমনিতেই মুত্তাকি নাম রাখে নাই, এমনিতেই মুত্তাকি তার উপাধি নয়। তিনি রাষ্ট্রীয় মিটিং করার সময়ও আল্লাহর জিকির বন্ধ রাখেন না। এই হলো সেই মোল্লারা। সেই দেশে 28 জন মন্ত্রী, 30 জন মন্ত্রী, 28 জনই কওমি মাদ্রাসার আলেম। এগুলো কোনো বাগাড়ম্বর না, বাড়ায়া বলতেছি না রে ভাই। এই দেশটা অন্য কোনো গ্রহে না, এই আমাদের পৃথিবী নামক গ্রহতেই আছে। অন্য কোনো মহাদেশে না, এই এশিয়া মহাদেশেই আছে। শুধু এশিয়া মহাদেশে না, আমাদের এই দক্ষিণ পূর্ব ভারত উপমহাদেশেই আছে। এই রকম একটা দেশ, 40 বছর তাদের দেশে যুদ্ধ চলেছে। আমরা তো 9 মাস যুদ্ধ করেই, ওরে বাপরে বাপ, 90,000 শত্রুর সঙ্গে যুদ্ধ হয়েছে আমাদের। কয় হাজার? 1971 সালে পশ্চিম পাকিস্তানিদের সৈনিক সংখ্যা বাংলাদেশে কত ছিল? 90,000। 90,000 সৈনিকের বিরুদ্ধে 7 কোটি বাঙালি, সাথে আবার পুরা ভারতের সৈনিকরা যোগ দিয়ে যুদ্ধ করেছে 9 মাস। আর তারা 40 বছর লড়াই করেছে, 10 থেকে 12 বছর লড়াই করেছে সোভিয়েত রাশিয়া, পৃথিবীর সুপার পাওয়ার। তারপরে কয়েক বছর গ্যাপ দিয়ে 20টা বছর লড়াই করেছে আমেরিকা সহ। শুধু আমেরিকা একা নয়, গোটা ন্যাটো বাহিনী, পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা, সবার সাথে যুদ্ধ করেছে 20 বছর। এইভাবে টানা 40 বছর যুদ্ধ করেছে, 25 লক্ষ মানুষ তাদের জীবন দিয়েছে।
25 লক্ষ মানুষ জীবন দিয়ে সেই মোল্লারা রাষ্ট্রের ক্ষমতায় এসেছে। রাষ্ট্রের ক্ষমতায় আসার পর সেই মোল্লারা 30 জনের মন্ত্রিসভা গঠন করেছে, 28 জন কওমি মাদ্রাসার আলেম। সেই দেশের একজন প্রধান ব্যক্তি আছেন, রাষ্ট্রপ্রধান, তার নাম শাইখুল হাদিস মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ। তিনি নিজেকে কোন রাষ্ট্রের প্রেসিডেন্ট বলে পরিচয় দেন না, তিনি নিজেকে রাজা বাদশা বলে পরিচয় দেন না, তিনি নিজেকে পরিচয় দেন আমিরুল মুমিনিন। তিনি বলেন, আমি দুনিয়ার 175 কোটি মুসলমানের জিম্মাদার। আছে সারা দুনিয়াতে 55টা মুসলিম কান্ট্রি, বিশাল বিশাল সম্পদশালী রাষ্ট্র আছে, অনেক বড় বড় ক্ষমতার মালিক মুসলমান রাষ্ট্র আছে। কোন একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এই দায়িত্ব গ্রহণ করার সাহস রাখে, 175 কোটি মুসলমানের আমি জিম্মাদার? রাখলে এক মোল্লা রাখে, রাখলে এক মোল্লা রাখে। হে আমার বাংলার মুসলমানেরা, আমি তোমাদেরকে আত্মবিশ্বাস তৈরি করতে চাই। যদি তোমাদের জিম্মা, তোমাদের দায়িত্ব গ্রহণ করবার মতো কেউ থেকে থাকে, পাগড়িওয়ালা মোল্লারাই আছে। আজ প্রায় 5 বছর হয়ে গেল, 2021 সালের 15ই আগস্ট তারা ক্ষমতার দায়িত্ব বুঝে নিয়েছে। আজ 2025 সাল শেষ হচ্ছে, 4.5 বছর অতিক্রান্ত হয়েছে। এই 4.5 বছরে এই মোল্লারা 40 বছরের যুদ্ধ বিধ্বস্ত একটা দেশকে যেখান থেকে যেখানে টেনে টেনে তুলে নিয়ে গেছে, পৃথিবীর আর কোন রাষ্ট্র মাত্র 4.5 বছরে এতটা উন্নতি করতে পারে নাই। অথচ সারা দুনিয়া আজও তাদের সাথে শত্রুতা রাখে। দুনিয়ার কোনো একটা দেশ তাদেরকে স্বীকৃতি দেয় নাই, মাত্র একটা রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়েছে 4.5 বছরে। সারা দুনিয়া তাদের শত্রু, সারা দুনিয়া তাদের এখনো অসহযোগিতা করতেছে। মোল্লারা বলছে, সহযোগিতা তোমরা করলে ভালো, না করলে তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা কার উপর? আল্লাহর উপর ভরসা করে তারা যাত্রা শুরু করেছে। 4.5 বছরে তাদের যে অর্জন, শুধু একটা কথা বলি, তারা অর্থনৈতিকভাবে কতটুকু উন্নতি করেছে, দিন ধর্ম কতটুকু উন্নতি করেছে, ওই গল্প বলে লাভ নাই। ওগুলো বললে বলবেন যে হুজুররা তো দিন ধর্ম পারবেই, ওটা বলবো না। অর্থনৈতিকভাবে সেই দেশ কতটা উন্নতি করেছে। 2021 সালে যখন তারা ক্ষমতা গ্রহণ করে মোল্লারা, তখন সেই দেশে 1 ডলারের দাম ছিল তাদের দেশের টাকায় 130 টাকা। কত?
তাদের দেশে টাকা বলে না, বলে আফগানি। যাই হোক, সেটা যাই বলুক, তাদের 1 ডলার কিনতে তাদের দেশের পয়সা টাকা খরচ হতো 130। তখন আমাদের দেশে 1 ডলার কিনতে লাগতো 100, 100 টাকারও কম। আর এবার আসেন 4.5 বছর পর, এই গত সেপ্টেম্বরে আমরা নিজেরা দেখে এসেছি, নিজেরা পরিবর্তন করে টাকা দিয়ে ডলার কিনে দেখেছি। এখন সেই দেশে 1 ডলার কিনতে তাদের দেশের টাকা খরচ হয় 130 টাকার অর্ধেক, 65 টাকা। তাহলে তাদের দেশের টাকার দাম বাড়লো না কমলো? কত গুণ বাড়ছে বলেন? ডবল হয়ে গেছে। কত হয়েছে? ডবল। আগে 130 টাকা লাগতো, আর এখন 65 টাকা লাগে। 65 দ্বিগুণে, 65 দ্বিগুণে 130। 100% তাদের দেশের মুদ্রার মান বেড়েছে। আর আমার দেশে 2021 সালে 1 ডলার কিনতে লাগতো 100 টাকা। আজকে যান বাজারে যান, 1 ডলার কিনতে বাংলাদেশে এখন খরচ হবে প্রায় 125 টাকা। তাহলে আমার দেশের টাকার দাম বাড়লো না কমলো? 25 টাকা কমছে। 25% আমার দেশের টাকার দাম কমলো। আমার দেশের দাম কমলো 25%, মোল্লাদের দেশের টাকার দাম বাড়লো 100%। তাহলে আমার দেশে তো উন্নয়নের রোল মডেল, উন্নয়নের রোল মডেলের গল্প শোনা গেছে না? উন্নয়নের রোল মডেল, তাতে 4 বছরে 25 টাকার দাম কমেছে। এরপরে অর্থনীতিতে বিশ্ব নোবেল জয়ী, এখন তো রাষ্ট্র পরিচালনা করতেছেন, উনিও বাংলাদেশের ডলারের দাম কমায় রাখতে পারেন নাই। মোল্লারা যেটা পেরেছে, দুনিয়ার কেউ সেটা পারে নাই। মোহতারাম হাজরিন, আমি এই কথা আর বেশি বলবো না, এই গল্প বলতে গেলে অনেক লম্বা গল্প। আমি তোমাদেরকে আত্মমর্যাদা সম্পন্ন জাতি পরিণত হওয়ার জন্য আমি তোমাদেরকে উপদেশ দিতে চাই। হে বাংলার মানুষ, হাল্লাকুম ফিল ফালাহি ওয়ার রুশদি, তোমরা যদি সফলতা চাও, তোমরা যদি কামিয়াবি চাও, মর্যাদা মাথা উঁচু করা জাতিতে যদি পরিণত হতে চাও, যদি অন্য কারো অধীনস্থতার গোলাম, দাসী আর স্ত্রী না হয়ে নিজের আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে তোমরা যদি বিশ্ব দরবারে সম্মানিত জাতি হতে চাও, আলেম ওলামাদের সমন্বিত নেতৃত্ব ছাড়া সম্ভব নয়।